নমস্কার বন্ধুরা, আমার আরো একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত। দেখো আজকের এই ব্লগটিতে কি নিয়ে চলে এসেছি।
কষা মাংস,
কষা মাংস, ইস কি দারুণ লাগছে দেখতে। আর এটা ভাত হচ্ছে,
একটু ঝোলটা দেখো না, ঝোলটা দেখো কি করবো, ঝোলটা একটু টেস্ট,
পুরো এসব টেস্ট করছে।
মাংসের ঝোলটা
মাংসের ঝোলটা টেস্ট করে বল লবণ ঠিক আছে কিনা।
সবকিছু ঠিক আছে। তুমি কে কার ভিডিও করছো? তুমি তুমি খেয়ে দেখবা টেস্টটা কেমন হচ্ছে।
হুম, ঠিক আছে।
ঠিক আছে, নামাবো একদম পাটা নামাতে। তাহলে আর করলাম না, নামিয়ে দিলাম। না, হোটেল থেকে কেন কিনবো, আমি নিজে হাতে বানিয়েছি বলে বানিয়ে নিয়ে এসেছিস?
তাহলে পকোড়া বানাচ্ছে মালা।
কেন কিনে আনবে? আমি নিজে বানিয়েছি।
হাই, মাছ রান্না হলো
না, এখনো শুরু করি হয়নি।
হ্যাঁ, লবণটা বেশি হলো কি?
ভাত দিয়ে ঠিক লাগবে।
ভাত দিয়ে ঠিক লাগবে? আমি ভাবলাম বাড়ি যাবো। তুই কর, তুই কর, তুই কই যা, খাতা দেখে যাবে। কোথায়?
পরে কিন্তু বলতে পারবো না, পাপড়ি আসে না কিন্তু বলে দিলাম, কিন্তু আমি বলে দিলাম। আমার কিন্তু কোনো দায়ী নাই, কিন্তু আমার নামে কিন্তু নাই। আমি এরকম হেল্প করার জন্য মুখ বাড়ায় আছি।
কি ঝগড়া করে, কি ঝগড়া করে।
ওরা খুব মানে ওরা এসএসটি দুইজনে মিলে তো বড় বেশি, আমি কিন্তু আমাদের না ভিডিও করে আর রুমাদি করলে করো, না করলে এই যে বন্ধ করলে।
বুঝতেই পারছো আমাদের এখানে কি চলছে। আমরা সব ম্যাডামরা মিলে আমার বাড়িতে একটা গেট টুগেদার করলাম। পিকনিকই বলতে পারো, পিকনিক তো আর ঘরের মধ্যে হয় না, কিন্তু আমাদের মেয়েদের আর কি, আমরা কি করে বাইরে যাব। আমাদের অনেক প্ল্যান হয় কিন্তু কোনো প্ল্যানই সাকসেস হয় না। তার জন্য ওরা যখন বলল পরীক্ষার পর যে চলো তোমার বাড়িতে পিকনিক করি, দিনের বেলা হবে তাও রাতে না, তাও ছাদে বললাম, তাও ছাদেও করবে না ওরা। তো যাই হোক, আমরা স্কুলে গেলাম, স্কুলে গিয়ে সই করে চলে এলাম আমার বাড়িতে সবাই মিলে। তো একবারে সবাই আসেনি, এক এক করে এসেছে। তারপর ওরাই রান্না করবে বলেছিল, আমি সবকিছু রেডি করে রেখে দিয়েছিলাম। তো তারই সব আয়োজন চলছে এখানে। উম সঙ্গীতা মাছ রান্না করছে, চিংড়ি, একটু অন্য নতুন স্টাইলে রান্না করলো ও। আর প্রথমেই দেখলে মাংস কষানো হচ্ছে, সেটা রান্না করছিল মন্দিরা। মালা করলো পকোড়া, মৌটুসি স্যালাড কাটলো। তারপর অনেকে অনেক কিছু করলো। আর এখানে দেখো পরীক্ষার রেজাল্ট হয়ে গেছে গত কাল। আমার ভিডিওটা এডিট করতে টাইম পাইনি, সময় লেগেছে, রেজাল্টের কাজ ছিল। আর এখানে দেখো ওরা সবাই খাতা দেখছে, এদিকে আমাদের পিকনিক চলছে, তার সাথে চলছে খাতা দেখা দেখি। এবার তার মধ্যেও চলছিল আমাদের নোকঝোঁক। তো এর মধ্যে আমরা প্ল্যান করেছিলাম আমি আর পাপিয়া যে আমরা মার্কশিটের কাজও একটু করব। প্রচুর কাজ ছিল, খাতাও দেখব, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি সম্ভব। ওই নিয়েই চলছিল আমাদের নোকঝোঁক, তার মধ্যেও চলছিল খাতা দেখা, গল্প, হাসি ঠাট্টা। উৎসাহ ওর ছোট্ট বেবিটাকে নিয়ে চলে এসেছে। তারপর আমরা ও পুচকুকে নিয়ে খেললাম। দেখো এখানে আমি তো সময় পাচ্ছিলাম না, এদিক ওদিক দৌড়দৌড়ি করছি আমার বাড়িতে, তাও তারই মধ্যে কিছুক্ষণ ওর পুচকুটাকে নিয়ে। আর পুচকুটা না এত মিষ্টি, মানে সবার কোলে যাচ্ছে, কোনো কান্না নেই, ড্যাব ড্যাব করে তাকিয়ে দেখছে, সবাই আদর করছি আমরা, যার সবার কোলে যাচ্ছে, খুব মজা হলো। তো সেদিন সত্যিই খুব আনন্দ হলো। ওরা আমি সব বাজার টাজার করে নিয়ে সবকিছু রেডি রেডি করে রেখেই গিয়েছিলাম। তারপর ওরা এলো, রান্না করলো। আমাকে কিন্তু কিচ্ছু করতে দেয়নি জানো তো, না আমি রান্না করলাম না অন্য কোনো কাজ। চলো দেখবে একে একে আমরা সব কি কাণ্ড করলাম। এখানে দেখো পাপিয়া ভাত রান্না করছে, সঙ্গীতা মাছ রান্না করছে, আর ভাত রান্না করা ওদের রান্নার ভিডিও করছি দেখে মালা আর মৌটুসি চলে এলো, দেখো আমরাও ভাত রান্না করছি, আমরাও রান্না করছি। তো এইভাবেই আমরা মাস্তি মজাক করে বেশ সুন্দরভাবে দিনটা কাটিয়েছিলাম। রান্না পর্ব চলছে, বেশ অনেকটা সময় লেগে গিয়েছিল, কারণ এত কিছু রান্না হলো। চাটনি হয়েছিল, চাটনিটা মন্দিরাই রান্না করেছিল। মন্দিরা সবার আগে এসেছিল এবং শুরু থেকে ও এত অনেক কাজ করেছে। এবার পালা শুরু হয়ে গেল খাওয়া দাওয়ার। মৌটুসি ওরা পরিবেশন করেছে, হয়েছে মাংস, মাছ, চাটনি, তাছাড়া সাথে ছিল ডাল। আমি আগে থেকেই করে গেছিলাম ডাল, ডিমের কারি। আমাদের কেউ কেউ আবার মাংস খায় না। পকোড়া ছিল, স্যালাড ছিল। সঙ্গীতা পুচকুটাকে ধরেছে।
উৎসাহ ওর পুচকিটাকে নিয়ে এসেছে, এত ছোট, আমরা সবাই খুবই খুশি, কিন্তু ও তার বেশিক্ষণ থাকতে পারবে না, তাই ওকে বসিয়ে দিলাম আগে খাওয়া খেতে। মনীষাদি খাচ্ছে, মিঠু খাচ্ছে, এবার ওরা আমাকে খাবে। আমি বলছি না আমি পরে খাবো, ওরা বলছে কেন আমরা কি তোমার বাড়িতে নেমন্তন্ন খেতে এসেছি, ওখানে পিকনিক চলছে, তাহলে পিকনিকে তোমার বাড়িতে তোমাকে বসিয়ে আগে খাবো, ঠিক আছে। ওরা সবাই মিলে দেখো কি তদারকি, আমাকে ওরা বসিয়ে খাওয়াচ্ছে, আর বেশ মজাই লাগছিল। এতগুলো ছোট ছোট বোন, ছোট বোনেরা থাকলে তার বড় দিদিকে কাজ করতে হয় না, সত্যিই সেটা। আমরা বড় দিদিরা চারজন মিলে বসে পড়লাম, আগে খেয়ে নিলাম, ওরা পরে খেলো। তো পুরো গল্প হচ্ছে। তো ভিডিও এত বেশি হয়ে গেছিল যেগুলোকে রানিং করতে হয়েছে, না হলে কভার করা সম্ভব ছিল না। সম্পূর্ণ অংশটা রাখার চেষ্টা করলাম রানিং ক্যামেরা দিয়ে, টাইম ল্যাপসে বসানো ছিল। তারপর আমরা খাচ্ছি। খাবারগুলো না সত্যি খুব টেস্টি হয়েছিল রান্না। সারাটা দিন আমরা স্কুল থেকে এসেছিলাম মোটামুটি সাড়ে এগারোটা, গিয়েছিলাম এগারোটায়, তারপর যে কটায় এলাম টাইমও এখন মনে নেই, বেশ কিছুদিন পার হয়ে গেছে, এডিটিং করতে বসতে বসতে দেরি হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করতে করতে আমাদের অনেকটাই দেরি হয়ে গেছিলো। সারাটা দিন আমরা এই দশ বারো জন মহিলা মিলে, বুঝতেই পারছো দু চারজন মহিলা এক জায়গায় হলেই যে কি কিচির মিচির হয়, তার মধ্যে দশ বারো জন মহিলা আমরা একসাথে হয়েছি, তার মানে বোঝাই যাচ্ছে। উফ, কি চিৎকার, হাসাহাসি, গল্প, আড্ডা, মাস্তি যে হয়েছিল সেদিন। তারপরে এই দেখো এই ঢঙ্গিরা, এ কোনোদিনও কিন্তু আমার ব্লগ দেখবে না, কিন্তু আমি যেই গেট টুগেদার করবো, ব্লগ বানাবো, তখন ক্যামেরার সামনে এসে ঢংটা ঠিকই করবে। ওরা তো ব্লগ দেখবেই না, সুতরাং আমার টেনশন নেই, আমি তো বলতেই পারি। তবে দু একজন বাই চান্স দেখলে কান চাবি। যাই হোক, কি আর বলবো, এত বড় একটা ভিডিও, সেই শুধু খেয়ে যাচ্ছি খেয়ে যাচ্ছি আর খাচ্ছি, দেখো পক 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 করে খেয়ে যাচ্ছি, ঠিক আছে। তো সঙ্গীতা পুচকিকে নিয়ে ঘুরছে, ওরা সবাই মিলে খাবার দিচ্ছে, এরা দুজন বক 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 করছে, বক বকম চলছে। আমাদের খাওয়া হয়ে গেল। এবার ডাইনিং টেবিলটা পরিষ্কার করে নিয়ে ওদের বসতে বললাম, ওরা খাবে। দেখো এবার এইখানে কিন্তু একটা বিশাল বড় কাজ মনীষাদি করেছে। মনীষাদি আমাদের সবার বড়দি। তো মনীষাদি প্রথমে খেয়ে নিল। মনীষাদি বললো আমি কিছুই করলাম না, কিছুই করলাম না, রান্না করেনি মনীষাদি, কিন্তু শেষে মনীষাদি বড় একটা কাজ করেছে। পূর্বাশা ভীষণ কাজের মেয়ে, ও তো এসেই বেশ বললো সবার শেষে এসেছে, বাচ্চার পরীক্ষা ছিল, তারপর ও এসেই কাজ লেগেছে। পরে শেষে পরিবেশনটা অনেকটাই করলো। ওরা নিজেরা খেতে বসে, দেখো ওরা নিজেরাই উম টেবিল সাজিয়ে ভাত বেড়ে টেড়ে নিয়ে খেতে বসলো। আর আমি তো ক্যামেরা নিয়ে মোবাইল নিয়ে ভিডিও করতেই ব্যস্ত। ভাবলাম আমিও খেতে দেব, পরে দেখা গেল আমি মোবাইল নিয়ে এতটা ব্যস্ত ছিলাম আর আমাদের উৎসাহ তো বাচ্চা নিয়ে, তো তার জন্য মনীষাদি পরে পুরো ওদের সবাইকে পুরো পরিবেশনটা মনীষাদি করলো, খেতে দিল। আমরা অনেক গল্প করছিলাম এখানে দেখতেই পাচ্ছ, কিন্তু আমি পুরোটা মিউট করে দিলাম। তার কারণ হচ্ছে আমার পেছন থেকে বলতে হবে যে কি করছি না করছি। তো যাই হোক, একটা কথা বলতেই হয়, সবাই মিলে সেই দিনটা আমরা খুব আনন্দ করেছিলাম, খুব ভালো লেগেছিল, স্মরণীয় একটা দিন আমাদের এবছরের পিকনিকের শুরু। জানি না কটা পিকনিক হবে আগামীতে, তোমাদের এর আগেও বললাম এই পিকনিকের পরই, তার দুদিন পর নাকি তিন দিন পর, যাই হোক তিন চার দিন পর, গত কয়েকদিন চার পাঁচ দিন হলো, তোমাদের বলেছিলাম এর আগের ব্লগেও যে আমি ছোট্ট একটা ভুল করে ফেলেছি, আর সেটা হলো আমি সিঁড়ি থেকে পিছলে পড়ে গেছি, আমার পায়ে ব্যথা পেয়েছি, আমি গত চার দিন থেকে হাঁটতে পারছি না। এই নিয়েও বহু কষ্ট করে মার্কশিট তৈরি করলাম, স্কুলে রেজাল্ট দিলাম। আমার ছেলে ডক্টর, তোমরা সবাই জানো, তো ছেলে বারবার বলেছে মা একদম হেঁটো না, বেড রেস্ট নাও, কিন্তু আমার কি আর রেস্ট হয়। তো যাই হোক, দেখো ওরা সবাই খেলো, খাওয়ার পর যা শুরু করলো, বারবার বারণ করার পরেও ঘর ঝাড় দিচ্ছে একজন, ঘর মুছছে একজন, বাসন ধুচ্ছে একজন, এইরকম পিকনিক সেই হলে মন্দ হয় না, তাই না বলো?
এই দেখ সবাই ভয় পায়, শালি ভয় পায় না।
এই কথাগুলো কিন্তু বলা ঠিক না, হ্যাঁ, ভিডিওর সামনে যে কে ভয় পায় আর কে ভয় পায় না।
না বলে শালিদের ভয় পায় বললো।
সবাই ভয় পায়।
আমরা ভিডিও চলছে কিন্তু।
ভিডিও।
আয় আমাদের পিকনিক সম্পর্কে কিছু বল। আয় পিকনিক সম্পর্কে কিছু বল।
খুব ভালো কাটলো পিকনিক, সুন্দর কেটেছে।
খুব কেমন কেমন কাটলো?
তার আমার একটু চুল আছে, আমি একটু চুলটা ছেড়ে তুলতে পারি।
অপূর্ব কেটেছে।
হ্যাঁ,
আর প্রত্যেকে দারুণ রান্না করেছে, দারুণ
হই হুল্লোড়, দিনভর হুল্লোড় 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 হুল্লোড়
আমার কিচ্ছু
বাসন মাজা ভালো হয়েছে।
হুল্লোড়।
আমার কিচ্ছু করতে হয় নাই, না রান্না করেছি না খেতে পেরেছি।
রুমাদি রুমাদি একদিনের পিকনিকের জন্য আমাদের বাড়িটা ভাড়া দিয়েছিল, তাই আমরা ভীষণভাবে এনজয় করে গেলাম।
এবছর শেষ, আমাদের পিকনিক শুরু, দেখা যাক কয়টা পিকনিক করা যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার এই ব্লগটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Tata, good night everyone.